আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। সামনে পবিত্র মাহে রমজান এবং এই রমজানের ফজিলত কি কি এবং রমজান মাসে আমরা রোজা রাখি, তারাবির নামাজ আদায় করি এবং অন্যান্য যে আমলগুলো আছে সেগুলো করার চেষ্টা করি। অনেকের প্রশ্ন যে আমলগুলোর ফজিলতকে আল্লাহ তাআলা কী উপহার আমাদেরকে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রমজান মাস উপলক্ষে শুধুমাত্র আমাকেই নয়, যারাই পবিত্র রমজান মাসে রোজা রাখবে এবং রমজান মাসের কতিপয় যে আমলগুলো রয়েছে তারা তা আদায় করবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। অর্থাৎ ওই কঠিন কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ তাআলা তাকেই দিয়ে দেবেন। অর্থাৎ বান্দা যা চাইবে আল্লাহ তাআলা সেই বান্দাকে তাকেই সেটাই দিয়ে দেবেন রমজান মাসকে অপেক্ষা করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমরা নামাজ পড়ি, নামাজ বেহেশতের চাবি, বা অন্যান্য যে আমলগুলো করি সে আমলগুলার ফজিলতপূর্ণ দেওয়া আছে বা বলা আছে, কিন্তু রমজান মাসের যে রোজাটা এর ফজিলতপূর্ণ আমল হচ্ছে আল্লাহ তাআলা নিজেই দেবেন এবং কি দেবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। তো প্রিয় ভাই ও বন্ধুগণ, প্রিয় মা ও বোনেরা, আপনারা সবাই জানেন যে আল্লাহ তাআলা যদি কাউকে দেয় সে মানুষ সেটা নিতে সক্ষম কোনো সময় নয়। তো আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে আমাদের জন্য ভালো কিছু রাখছেন এবং ভালো কিছু দেওয়ার উদ্দেশ্যেই এটা হয়তো গোপন রেখেছেন। তো কাজেই আমরা বিশেষ করে যে আমলগুলো আছে রমজান মাসের রোজা, তারাবির নামাজ সহ যে সমস্ত কাজ বর্জনীয়, করণীয়, এগুলো আমরা বেছে বেছে আদায় করব ইনশাআল্লাহ। এবং রমজান মাস সবাই পাবে তার কোনো মানে নেই, অনেকের হায়াত শেষ হয়ে যায় বা অনেকে অসুস্থ হয়ে পড়ে, রমজান মাসের কতিপয় আমল করতে সম্ভব হয় না। তো আমরা ইনশাআল্লাহ সেদিকে খেয়াল রাখবো এবং দোয়া করব, কারণ দোয়াটাই হচ্ছে সব। দোয়ার বরকতে আল্লাহ তাআলা মানুষের ভাগ্যলিপি পরিবর্তন করতে পারেন, পরিবর্তন করেন। তো কাজেই আমার আপনার কপালে যদি বা তকদিরে যদি খারাপ কিছু লেখা থাকে, অবশ্যই দোয়ার বরকতে আল্লাহ তাআলা সেটা সঠিক করে দেবেন ইনশাআল্লাহ। তো কাজে আমরা দোয়া করবো এবং রমজান মাসের কতিপয় যে আমলগুলো রয়েছে আমরা ইনশাআল্লাহ আদায় করার চেষ্টা করব। আর বিশেষ করে রমজান মাসকে কেন্দ্র করে যে সমস্ত কাজ রয়েছে, বিশেষ করে রমজান মাসের নামাজ, রমজান মাসের রোজা, তারাবির নামাজ কীভাবে আদায় করবেন সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে, ইনশাআল্লাহ দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।